আল্লাহ পাক ক্ষমতা দিয়ে দিলেন চারজনের, এর মধ্যে এক নাম্বার নবী সুলাইমান, দুই নম্বরে দিয়া দিলেন যারে ওর নাম যুলকারনাইন, তিন নম্বরে যেই মুশরিকরে আমার মাওলা বাদশাহী দিয়া দিলেন ওর নাম হলো নমরুদ। ও আল্লাহ মানে না, মানুষের উপর জুলুমের স্টিম রুলার চালায়া দেয়, নির্যাতনের পর্যন্ত স্টিম রুলার চালায়া দেয়, মানুষের মানুষও মনে করে না। এ এত খারাপ হয়ে গেল, শুধু মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল, আমার আল্লাহরে পর্যন্ত সে মানতে রাজি হয় না। নমরুদের কাছে ইব্রাহিম নবী দাওয়াত দেওয়ার পরে মাথা গরম হয়ে গেল। নমরুদের পরিবারের লোকেরা মানে না, ইব্রাহিম নবীর পরিবারের লোকেরাও যখন মানে না, আল্লাহ পাক তারে ক্ষমতা দিয়ে দিলেন, ওই পাওয়ারটা তারে দিয়ে দিলেন। ওই পাওয়ার নিয়ে নিয়া সে মানুষের উপর জুলুম করে করে এই ক্ষমতার অপব্যবহার করে। বান্দারে, দুনিয়াতে আল্লাহ অনেক বান্দারে লিডার বানায় দেয়, অনেকেরই তো আমার আল্লাহ নেতা বানায় দেয়। তবে কোন কোন নেতা দেখবেন নেতা হওয়ার পরে মানুষের এত পরিমাণে সম্মান করে, মানুষের এত পরিমাণে শ্রদ্ধা করে। হবিগঞ্জের ব্যারিস্টার সুমন পুরা এলাকার মাঝে এত পরিমাণ সম্মান করে মানুষেরা। ওনার নির্বাচনের মনে হয় দশ পনেরো দিন আগে পুরা হবিগঞ্জ টাউনের মধ্যে আমার প্রোগ্রাম, ওখানে যাওয়ার পরে উনি নিজে হিসাব বয়ানের আগে সুন্দর করে বক্তব্য দিয়ে দিল। আমি নিজের চোখে তাকায়া দেখলাম এলাকার লোকেরা এত পরিমাণে মহাব্বত করে। ওই মাহফিল কমিটি আমাকে নিজেই জানায়া দিল, হুজুর যদি সুষ্ঠুভাবে ভোট হয়ে যায় তাহলে উনি নাইনটি সিক্স পার্সেন্ট মানুষের ভোট উনি পেয়ে যাবে, আর বাকি যে রাজারা আছে এরা চার পার্সেন্ট পেয়ে যাবে, মানে একশো ভাগের মধ্যে ছিয়ানব্বই ভাগ সে পেয়ে যাবে, বাকিরা চার ভাগ পেয়ে যাবে। এই মানুষগুলো একটা লিডারের জন্য এরা এত পরিমাণ পাগল বাড়া হয়ে গেল। উনি কোন দল করে জানার দরকার নাই, উনার এলাকার লোকেরা উনারে কেমন মহাব্বত করে ওটা হলো মূল বিষয়। বান্দারে, দুনিয়াতে এমন অনেক লিডার আছে যেই লিডাররা টাকা দিয়েও মানুষের কিনতে পারে না, মানুষের মহাব্বত কামাই করতে পারে না। উপর দিয়া উপর দিয়া নেতা সামনে আসলে বলে ধন্যবাদ, ও নেতা আপনার মতো নেতা আমার উপজেলায় লাগবে, আমার ইউনিয়নে লাগবে, আমার ওয়ার্ডের মধ্যে লাগবে। যখন নেতা ওই ব্যক্তি সামনে থেকে যখন দূরে চলে যায়, অগোচরে যাওয়ার পরে তখন আর নেতার গুণগান গায় না, চা দোকানে বসে বসে ওই নেতার বদনাম করে আছে না না।
সবাই সবার ভালোবাসা পায় না। আল্লাহ পাক কাউরে লিডারের বড় নেতা বানালেন, এলাকার মধ্যে নেতা বানায়া দিলেন, কেউ ভালো কেউ হয়ে যাবে খারাপ। দুনিয়ার বাদশাহী দুইজন মুসলমানের দিয়া দিলেন, এরা সুন্দরভাবে করলো। নমরুদ তো সুন্দর করে নাই, ইব্রাহিম নবী দাওয়াত দিলেও মানতে রাজি হয় না। ইব্রাহিম নবী একদিন এরা মেলায় যাওয়ার পরে এদের ঘরের মধ্যে ঢুকে গেল। ঘরের মধ্যে মূর্তির ঘরে ঢুকে ছোট ছোট মূর্তিগুলোকে ভেঙ্গে ভেঙ্গে চুরমার করে দিল। একটা পর্যায়ে লাস্ট বড় মূর্তিটারে ভাঙ্গে না, একটা কুঠার হাতের মধ্যে নিয়া কাঁধের মধ্যে ঝুলাইয়া চলে যায়। কাঁধের মধ্যে নিয়ে নিয়া যখন ইব্রাহিম নবী রওনা হয়ে গেলেন, কাঁধের মধ্যে ঝুলাইয়া দিলেন বড় মূর্তি। এরা মেলা থেকে যখন মূর্তি ঘরের মধ্যে আসে, নমরুদ তাকায়া দেখে ওই মূর্তিগুলো একটাও দুনিয়ার মধ্যে টিকে নাই, একটা শুধু আছে কোন রকম, তাও আবার কাঁধের মধ্যে কুঠার ঝুলাইয়া রাখছে, বাকিগুলোরে ভেঙ্গে চুরমার করে ফেললো। একটার হাত নাই, আর একটার পা নাই, আর একটার মাথা নাই, আর একটার কান নাই, ভেঙ্গে চুরমার করে দিয়ে ইব্রাহিম নবী চলে গেল। নমরুদ আইসা দেখে মাথা বড় গরম, নমরুদের মাথা গরম হয়ে গেল, কে এই মূর্তিগুলোরে ভেঙ্গে চুরমার বানায়া ফেললো। যখন এটা বলে সঙ্গে সঙ্গে এবার লোকেরা তারে জানায়া দিল, সামি'না ফাতাইয়াদকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। আমরা শুনেছি এমন একটা যুবকের কথা, যেই যুবকটা আমাদের এই মূর্তিগুলোকে ভেঙ্গে চুরমার করে দিল। এই যুবক যুবক নাকি আমাদের মূর্তি ঘরের মধ্যে আসছে আর প্রত্যেকটা মূর্তিকে ভেঙ্গে ভেঙ্গে চুরমার করে দিয়া দিয়া বড় মূর্তি কাঁধের মধ্যে কুঠারটারে ঝুলায়া রেখেছে। নমরুদের মাথা আরো গরম হয়ে গেল। ইব্রাহিম নবীর নাম শোনার পরে এবার সৈনিক পাঠায়া দিল, যাও যাও ওই ইব্রাহিমের আমার দরবারে আন, ওই ইব্রাহিমের আমার জিজ্ঞাসাবাদ করা লাগবে। এত বড় সাহস হয়ে গেল, আমাদের মূর্তিগুলোকে ভেঙ্গে চুরমার করে দিল। নমরুদ যখন ডেকে আনলো, ইব্রাহিম নবী নমরুদের সামনে দাঁড়ানো। নমরুদ ডেকে বলে, হে ইব্রাহিম, আমার মূর্তিগুলো তুমি ভেঙ্গেছো। একটা বারের জন্য ইব্রাহিম নবী বলে নাই আমি ভাঙছি ভাঙ্গি নাই, এটা একটা বারের জন্য বলে না। সঙ্গে সঙ্গে তারে বলে ওই মূর্তি ঘরের মধ্যে চলেন, ওই জায়গায় গিয়া প্রমাণ হয়ে যাবে কে ভেঙ্গেছে কে ভেঙ্গে চুরমার করে দিল। সঙ্গে সঙ্গে নমরুদের লইয়া মূর্তি ঘরের মধ্যে চলে গেল। এবার ইব্রাহিম নবী কয়, আমি ভেঙ্গেছি নাকি তারা ভেঙ্গেছে নাকি কে ভেঙ্গেছে, এখানেই তো অটোমেটিক প্রমাণ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ওই জায়গায় যখন চলে গেলেন প্রমাণ দেওয়ার জন্য, এবার দেখে বড় মূর্তি কাঁধের মধ্যে কুঠার ঝোলানো। এবার ইব্রাহিম নবী কয়, দুনিয়ার স্বাভাবিক নিয়ম কি? যার হাতে কুঠার থাকবে সেই তো মূর্তিগুলাকে ভেঙ্গে চুরমার করে ফেললো, যার হাতে অস্ত্র থাকবে সেই তো হত্যাকারী বলে বিবেচিত হয়ে যাবে। নমরুদের ইব্রাহিম বলে, তাহলে এবার আপনি বলেন সিদ্ধান্ত কি নিয়ে নিবেন? আপনার মূর্তির আপনি জিজ্ঞেস করেন এই মূর্তি অন্যান্য মূর্তিগুলারে ভাঙলো কিনা, নাকি আরেকজন ভেঙ্গে ফেলেছে, ওই ব্যক্তির নাম এই মূর্তিগুলারে বলতে বলেন। যদি বলতে পারে তাহলে অটোমেটিক যার নাম বলবে ওর বিরুদ্ধে আপনি অ্যাকশন নিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই। নমরুদের মাথা আরো গরম হয়ে গেল। ও ইব্রাহিম, তুই কি জানো না এই মূর্তি কথা বলতে পারে না? পারে? হ্যাঁ, মূর্তি বানাইছি তো আমি, মূর্তি বানাইলাম আমি, এই মূর্তি কথা বলবে কেমনি? আমি মাটি দিয়ে এরে বানাইলাম, সে তো নিজে নিজে কথা বলতে পারে না, ভেঙ্গেছে কে, ওর নামটা কেমনে বলবে? এবার ইব্রাহিম নবী কয়, হ্যাঁ নমরুদ, আমার মাওলার এত বড় ক্ষুধাদ্রোহী হয়েছ, আমার আল্লাহরে বাদ দিয়া বাদ দিয়া এমন মূর্তি পূজার মধ্যে তুমি লিপ্ত হয়ে গেলা, যেই মূর্তিগুলো তোমাকে দিতে পারে না, যেই মূর্তিগুলো কথা পর্যন্ত বলতে পারে না। এবার ইব্রাহিম নবী বলে, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআ, মা লা ইয়ানফাউকুম শাইআ ওয়া লা ইয়াদুররুকুম উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ। সঙ্গে সঙ্গে বললেন, অনমরুদ, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত তোমরা করো, মা লা ইয়ানফাউকুম শাইআ, বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কোনো উপকার করতে পারে না, ওয়ালা ইয়াদুররুকুম, বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ তোমাদেরকে ক্ষতিও পর্যন্ত এরা করতে পারে না। ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আর আল্লাহকে বাদ দিয়ে যেই মূর্তিগুলোর পূজায় তোমরা লিপ্ত হয়ে গেছো, ওই মূর্তিগুলোর শতধিক আমি ইব্রাহিম দিয়া দিলাম। এটা বলার পরে এবার নমরুদের মাথা আরো গরম হয়ে গেল। এত বড় সাহস তোমার, আমার মূর্তি কথা বলতে পারে না বলে এই মূর্তিগুলোকে তুমি মূর্তি ঘরে ঢুকে ভেঙ্গে চুরমার করে দিবা, এটাই বুঝি তোমার পরিচয়। সঙ্গে সঙ্গে বলে, এবার স্বার্থের মধ্যে আমার আঘাত লেগে গেল, আর কশিন কালেও তোমারে সুন্দরভাবে রাখা যাবে না, এখানে রাখা যাবে না, দুনিয়া থেকে বিদায় তোমারে করে দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে সৈনিকেরা যারা, ওই সৈনিকেরা আদেশ দিয়া দিলেন, এই সৈনিকেরা এক জায়গায় আগুন জ্বালাইয়া ওই জায়গায় ইব্রাহিম রে নিয়া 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 ফালাইয়া দাও। এতদিন ভালো লাগছে, এখন আর ইব্রাহিম নবীরে ভালো লাগে না। কারণ রে বান্দা, হকের কথা যখন কোনো বান্দা বলবে ওই বান্দারে ভালো লাগবে না, লাগবে না, লাগবে না। যদি ওই কথা কোনো লিডারের উপরে পড়ে যায়, ওই লিডার বলবে এই হুজুরের দাওয়াত দেওয়া লাগবে না, লাগবে না, লাগবে না, এই এলাকার মধ্যে এই হুজুরের মাহফিলের পারমিশন দেওয়া যাবে না, এই এলাকায় হুজুরের মাহফিল বন্ধ করে দাও। এতদিন পর্যন্ত ভালো লাগছে, এখন ভালো লাগে না। মসজিদের ইমাম যিনি, ইমামের অনেক ভালো লাগে। সভাপতিরা কয় যত হাদিয়া লাগবে ইমামেরে দিয়া দাও, খতিবেরে দিয়া দাও, কারণ ইমাম খতিব যা বয়ান করে সুন্দর সুন্দর বয়ান করে, আসমানের উপরের বয়ান, জমিনের নিচের বয়ান, যত করবে হাদিয়া যত লাগবে এদের দিয়া দিব, দাওয়াত যতটা দেওয়া লাগবে ততটা আমরা সুন্দর করে দিয়া দিব, কোনো অসুবিধা নাই। এবার যখন ইমাম একদিন, ওই খতিব একদিন যখন জুমার খুতবা দেওয়ার সময়ে সুদের ব্যাপারে যখন বয়ান করা আরম্ভ করে দিল, সভাপতি তো সুদখোর, সভাপতির উপরে ওই কথাগুলো পড়ে গেল। এবার কয় হবে না, এতদিন ইমামের অনেক পরিমাণে ভালো মনে করলাম, আগামী মাস থেকে এই ইমাম আর মসজিদের মধ্যে থাকতে পারবে না, আমার ইমামের আর বেতন দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না, এই ইমামের মসজিদ থেকে বের করে দাও। এতদিন পর্যন্ত ভালো লাগে, এখন ভালো লাগে না। কেন? কারণ এতদিন ইমাম সুন্দর করে যা বয়ান দিল এদের মনোভূত হয়ে গেল। যেদিন থেকে মনোভূত হয় না ওদিন থেকে আর ভালো লাগে না। টাঙ্গাইলের মুসলমানেরা ইব্রাহিম নবী বলার পরে নমরুদের গায়ে লেগে গেল, কয় তারে আগুনের মধ্যে ফালাইয়া দাও, যতই আগুনে ফালাইয়া দেওয়া হবে ইব্রাহিম নবী তো জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না। কারণ ইব্রাহিম নবী নিজের টাকার জন্য আগুনের মধ্যে পড়ে নাই, নিজের বাড়ির জন্য আগুনের মধ্যে পড়ে নাই, একটা গাড়ির জন্য ওই আগুনের মধ্যে ফালাইয়া দেওয়া হয় নাই। একজনের তাওহীদের বাণী প্রচার করার জন্য আগুনে পড়েছে। চিল্লা বলো তার নাম।
আমার মাওলার একত্ববাদের বাণী সুন্দর করে প্রচার করার কারণে ওই নমরুদ ইব্রাহিমের পাঠায়া দিল ওই আগুনের মধ্যে। আল্লাহ পাক বলে, নবী ইব্রাহিমের আমি ফালায়া দিব না, আমি ওনাকে ফালায়া ফালায়া কোথাও যাইতে রাজি হব না। আল্লাহ পাক বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানায়া দিলেন, হে আগুন, আমি বললাম কুলনা ইয়া নার, আমি বললাম হে আগুন, কুনি, তুমি হয়ে যাও বারদান ওয়া সালামান। তোমার তো স্বাভাবিক নিয়ম হলো গরম হওয়া, তুমি এমন পরিমাণে ঠান্ডা হয়ে যাও, আবার এমন ঠান্ডা হবা না যেই ঠান্ডা হওয়ার পরে বরফ হয়ে যাবা, এমন ঠান্ডা হবা আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। বান্দারে, দুনিয়ার মানুষেরা আমার রবের কথা না মানতে পারে, কিন্তু আগুন কথা মানে কার? আগুন আমার মাওলার কথা মানে, যার কারণে আগুন ইব্রাহিম নবীর জন্য ঠান্ডা হয়ে গেল। কতদিন পর্যন্ত ইব্রাহিম নবীরে আগুনে জ্বালাইলো, জ্বলে না। আগুন নিভে গেল। ইব্রাহিম নবী দৌড়াইয়া নমরুদের সামনে, নমরুদের দেইখা তো মাথা আরো গরম হয়ে গেল। এই, তোমারে যে আগুনের মধ্যে ফালাইয়া দিয়ে আসলাম, তুমি কি মরলা না? বুঝলাম না কেন মরলা না, তোমার তো মরার কথা, কেন মারা গেলা না? কয় দুনিয়ার কেউ বাঁচায় না, আমার মাওলা আমারে বাঁচাইয়া দিল, আমার মাওলা ওই আগুনের মধ্যে আমারে হেল্প করলো, সাহায্য করলো। আমার আল্লাহ যদি আমাকে সাহায্য করে, দুনিয়ার কেউ আমারে আগুনে জ্বালাইতে পারে না। নমরুদে কয়, তোমার আল্লাহর কি এত পরিমাণে পাওয়ার, এত পরিমাণে ক্ষমতা তোমার আল্লাহর? বলে হা হা, আমার আল্লাহর রাজত্ব অনেক বড়, আমার রবের ক্ষমতা পাওয়ারের সংখ্যা অনেক পরিমাণে বড়। এবার নমরুদ বলে, তোমার আল্লাহর সাথে আমার যুদ্ধের ময়দানে যাইয়া একটু যুদ্ধ করা লাগবে। নাউজুবিল্লাহ। কি কয়? তোমার আল্লাহর সাথে একটু যুদ্ধ করা লাগবে, এতই যেরকম পাওয়ার, এতই ক্ষমতা, তো কও তোমার আল্লাহরে আমার সাথে যুদ্ধ করতে, আমি তো পুরা জাহানের বাদশা, আমি তো অনেক বড় পাওয়ার ওয়ালা, ক্ষমতাওয়ালা, তোমার আল্লাহর একটু কও না যুদ্ধের ময়দানে এসে যুদ্ধ করতে। ইব্রাহিম নবী কয়, আমার দলবল নাই, আমি ইব্রাহিম বড় একা, আমি একা হয়ে গেছি, আমার কেউ নাই, এদের সাথে আমি যুদ্ধ করেও পারবো না।
ইব্রাহিম নবী যখন এই কথা বলল, আমি যুদ্ধ করে পারবো না, আমার মাওলার উপরে তাওয়াক্কুল করে করে বলল, আল্লাহ গো, তুমি যদি যুদ্ধ করতে মন চায় ওর সাথে তুমি করতে পারবা, কোনো অসুবিধা নাই। ইব্রাহিম নবী নমরুদের সাফ জানায়া দিল, অমুক মাঠের মধ্যে আসবি, আমার আল্লাহর সাথে যুদ্ধ করলে করতে পারো, কোনো অসুবিধা নাই। এবার নমরুদ দলবল নিয়ে নিয়ে মাঠের দিকে রওনা হয়ে গেল। যে যে প্রথমে একটা তীর প্রথম আসমানের দিকে মারে, আসমানের দিকে মেরে মেরে বলে, ও ইব্রাহিমের রব, আমার সাথে যুদ্ধ করতে মন চাইলে তুমি মাঠের মধ্যে আসো। আল্লাহ কয়, তোর মতো নমরুদের আমি রব রাজত্ব দিয়া দিলাম, ক্ষমতা দিয়া দিলাম, তোরে মারার জন্য আমার বাহিনী লাগবে না, লাগবে না, লাগবে না, আমি রবের মশা হইলেই হয়ে যাবে। একটা মশার দল আমি আল্লাহ পাঠাইয়া দিব, ওই মশার দলেরাই তোরে কামড়াইয়া এই ময়দান থেকে বিতাড়িত করতে পারে। মারার জন্য আল্লাহ কিছু লাগবে না, সৈনিক লাগবে না, মশা হলেই হয়ে যাবে। কারণ মশা এত পরিমাণে গুরুত্বপূর্ণ এক প্রাণী, যেই মশার জন্য আশরাফুল মাখলুকাত পর্যন্ত মশারির মধ্যে ঢুকে। ঠিক নেই? নামাজের মধ্যে দাঁড়ায় গেল, ইমাম সাহেব তিলাওয়াত করে, মুসল্লির গায়ের মধ্যে একটা মশা বসলো, এমন জোরে থাপ্পড় মারছে ইমামের তেলাওয়াত পর্যন্ত ভুল হয়ে গেছে। হ্যাঁ, না মারলে কি হয় না, না এরা মারতেই হবে। এই মশার জন্য এরোসল লাগাও। মশা কয়, আমার আমি মশার কত পাওয়ার জানো, আমার জন্য এরোসল ওয়ালারা এরোসল বানাইলো, আমার জন্য মশারিওয়ালারা মশারি বানাইলো, আমার এত পাওয়ার, আমি আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও তোমাদেরকে কি পরিমাণ জ্বালাতন আমি করতে পারি। এবার ওই মশাদেরকে আমার মাওলা আদেশ দিয়ে দিলেন, মশারারে যাও যাও, ওই নমরুদের সাথে যুদ্ধ করার জন্য তোমরাই যাবা। এবার ল্যাংড়া মশাও পাঠাইলো, ল্যাংড়া মশার পাশাপাশি ভালো মশারাও আসলো। নমরুদে কয়, তোমার আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য আমি রেডি হয়ে গেলাম। এবার সব মশারা কামড়াইয়া কামড়াইয়া এমন বানায়া দিল, একটা লোক ওই জায়গায় দাঁড়ায়া থাকতে পারে নাই, সব সৈনিকেরা দৌড়াইয়া এদের বাসস্থানের দিকে দৌড়াইয়া গেল। একটা পর্যায়ে এমন হলো, নমরুদ দেখে আর তার নিজের ছাড়া আর একজনের ওই জায়গায় খুঁজে পাওয়া যায় না, হেরিকেন দেওয়াও খুঁজে পাওয়া যায় না। নমরুদ এবার মনে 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 চিন্তা করে, আমার সৈনিকেরা কোথায় গেল? সবাই বলে মশার কারণে এরা একটা লোক ওই জায়গায় দাঁড়ায় থাকতে পারে নাই, সব এই জায়গা থেকে রওনা হয়ে গেল। এবার নমরুদ মনে মনে কয়, আমিও থাকবো না, একটা মশা আমারে কামড় দেয় নাই, কামড় দেওয়ার আগে আমিও দৌড়াইয়া যাই। বাড়ির দিকে রওনা, নিজের বাদশাহী জিন্দেগি কায়েম করার জন্য রওনা হয়ে গেল।
ওই জায়গায় যাওয়ার পরে সব সৈনিকদেরকে বলতে লাগলো, সৈনিকেরা তোমরা কেন সবাই দৌড়াইয়া আমাকে রেখে রেখে তোমরা কেন চলে আসলা, এটাই তো বুঝলাম না। করে মশায় কামড়াইছে, মশার ডরে আমরা বাড়িতে চলে আসলাম। নমরুদ কয়, দেখছো নি একটা মশা আমারে ভয়ে কামড় দিতে পারে নাই, তোমাদেরকে ভয়ে ভয়ে এত পরিমাণে কামড়াইলো। একটু পরে দেখে মাথার মধ্যে কেন যেন কেমন জানি লাগে, মাথার মধ্যে কেমন জানি লাগে। জুতা একটা দিয়ে, সেরা জুতা দিয়ে দিছে বাড়ি। বাড়ি দেওয়ার পরে দেখে যে বাড়ি দিলে একটু বড় মজাই লাগে, মজা লাগে, একটু পরে মজা লাগে। আবার যখন একটু আনইজি ফিল হয়ে যায়, এরপরে আবার জুতা দিয়ে আর একটা বাড়ি মারে, দেখে আর একটু মজা লাগে। এবার কয়, নিজের হাত দিয়ে আর বাইরা মুনা, এবার আমার সৈনিক নেওয়া লাগবে, আমার সহযোদ্ধা নেওয়া লাগবে, একজনের আমার চাকর নেওয়া লাগবে, যার মাধ্যমে আমাকে বারবার বারবার বাইরাইবে, জুতা দিয়া বাইরাইবে, আমি আরামে সুন্দর করে আমি ঘুমাইতে পারবো। চাকর একটা রেডি করে দিল, জুতা দিয়ে একটা বাড়ি দেয়, একটু মজা লাগে, আবার বাড়ি দেয় আর একটু মজা লাগে, আবার বাড়ি দেয় আর একটু পরিমাণে মজা লাগে। চল্লিশ বছর হয়ে গেল, নমরুদ কোনো কাজ করতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই। একটু ঘুমাইলে আবার যখন খারাপ লাগে জোরে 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 জুতা দিয়া বাড়ি মারে। এবার একদিন এক চাকর বলে, আমি তোর চাকরানি কতদিন কতদিন হয়ে গেল আমি করে, আর আমি করতে পারবো না, আমার আর সবর নাই, আমার আর ধৈর্য নাই। সঙ্গে সঙ্গে একটা পাথর দিয়ে এমন জোরে জোরে মাথার মধ্যে বাড়ি মারলো। বাড়ি মারতে দেরি, পুরা জাহানের বাদশা যারে আমার মাওলা বানাইছিলেন জান্নাত কামাই করতে পারে নাই, নিজের জালেম বানায়া জাহান্নামী হয়ে গেলেন। ল্যাংড়া মশা আমার মাওলা দরবারে চলে যায়। আল্লাহ পাক যুগে যুগে কত নেতারে এমন পরিমাণে হেনস্থা করলেন, নমরুদের পতন হয়ে গেল। আল্লাহ পাক দুনিয়াতে চারজনের রাজত্ব দিয়া দিলেন। এক নম্বরে সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব দিয়া দিলেন, একটা ভুল করার কারণে আমার মাওলা দেয় নাই। এই বান্দারা, দুই নম্বরে যুলকারনাইন রে দিয়া দিলেন। যেই বাদশা যুলকারনাইনের পরিপূর্ণ লাইফ স্টাইল যদি কোনো মুসলমানেরা পড়ে, ও কশিনকালেও কশিনকালেও এই বান্দা অহংকার করতে পারে না, সর্বাবস্থায় বান্দা বিনয়ী হয়ে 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 চলবে, হিংসা করবে না, মানুষের সাথে অন্যায় আচরণ এরা করবে না, মানুষের সাথে অন্যায় ব্যবহার এরা করতে পারবে না। যেই যুলকারনাইনের আল্লাহ পুরা দুনিয়ার বাদশাহী পর্যন্ত দিয়া দিলেন, যেই যুলকারনাইন হায়াত বৃদ্ধি করার জন্য একদিন কাবার সম্মুখে রওনা হয়ে গেল। কাবায় যাওয়ার পরে কাবার কালো গিলাফ ধরে ধরে আমার মাওলার দরবারে আবদার জানায়, ও দয়ার মালিক, আমি তোমার গিলাফ ধরে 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 আমি তোমার দরবারে আবদার জানাইলাম রে আল্লাহ, আমার হায়াতের বেলা ফুরে গেছে, তুমি আমার হায়াতটা অনেক পরিমাণে বৃদ্ধি করে দাও। পুরা দুনিয়ার বাদশা এই কাবার কালো গিলাফ ধরে ধরে আমার মাওলার কাছে আবদার জানায়, ও দয়ার মালিক, তুমি আমার হায়াতের বেলা ফুরিয়ে গেছে, হায়াতটারে অনেক পরিমাণে বৃদ্ধি করে দাও। আমার আল্লাহর কাছে আবদার জানাইয়া এই দোয়া করে যখন বের হয়ে যাবে, বের হয়ে যাওয়ার পথে আমাদের খলিলের সাথে মুলাকাত হয়ে গেল। ওই খলিলকে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতার নাম কি? সবাই বলেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম। আল্লাহ পাক বলেন, পুরো দুনিয়ার মুসলমানদের জন্য নামকরণ করে দিলাম ইব্রাহিম নবীরে আমি মাওলা তোমাদের জন্য জাতির পিতা বানায়া দিলাম। ওই ইব্রাহিম পয়গাম্বরের সাথে বাদশা যুলকারনাইনের মোলাকাত হয়ে গেল। যখন মোলাকাত হলো, ইব্রাহিম নবী জানায়া দেয়, এই যুলকারনাইন, কাবার গিলাফ ধরে ধরে আমার মাওলার দরবারে তুমি কি আবদার জানাইলা? বলে, আমি কাবা ধরে ধরে আমার আল্লাহর কাছে আবদার জানাইলাম, ও দয়ার মালিক, আমার হায়াতের বেলা ফুরায় গেছে, তুমি আমার হায়াত অনেক পরিমাণে বাড়ায়া দাও। আমি আমার আল্লাহর কাছে এটা জানাইলাম, আল্লাহ যাতে করে আমার হায়াতটা একটু বৃদ্ধি করে দেয়। হযরত ইব্রাহিম নবী সঙ্গে সঙ্গে তারে বললেন, এই যে আমার আত্মীয় হযরত খদির আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার জ্ঞান গরিমা অনেক বেশি, আপনি ওনার সাথে যদি সব জায়গায় যেতে পারেন, একটা সময়ে এই মাটি থেকে বছর একশো বছর পর পরে আবে হায়াত উঠে, আর যেই বান্দা একটা বারের জন্য আবে হায়াত খাইতে পারবে তার হায়াতের মধ্যে বরকত দিবে একজন। চিল্লায়া বলো তার নাম। একশো বছর পর পরে আবে হায়াত উঠে, যদি কোনো বান্দা খাইতে পারে আল্লাহ হায়াত বাড়ায়া দিবে। ও যুলকারনাইন, এই খাজির আলাইহিস সালামের সাথে দৌড়াও, যদি ওনার সাথে তুমি সব জায়গায় যেতে পারো, একটা জায়গায় গেলে তুমি পেয়ে যাবে ওই জায়গায় আবে হায়াত আছে, ওই আবে হায়াত তুমি যদি খাও তোমার হায়াত এমনিতে আল্লাহ বাড়ায়া দিবে। খিজির নবীর সাথে যখন যুলকারনাইন সব জায়গায় যায়, একদিন খিজির আলাইহিস সালাম আর ওই যুলকারনাইনের সাথে একটু ডিস্টেন্স হয়ে গেল।
একটু দূরত্ব হয়ে গেল। যখন ডিস্টেন্স হয়ে গেল, সঙ্গে সঙ্গে খিজির আলাইহিস সালাম দেখি সামনে আবে হায়াত মাটি থেকে উপরে উঠে আসলো। ডাক দিল, এই যুলকারনাইন, তোমার হায়াত যদি বৃদ্ধি করতে চাও তাহলে এই আবে হায়াত আমার সামনে দেখা যায়, যদি একবার তুমি খায়া নিতে পারো অটোমেটিক্যালি তোমার হায়াত আমার আল্লাহ অনেকাংশে বৃদ্ধি করে দিবে। সঙ্গে সঙ্গে এটা বলার পরে যুলকারনাইন আস্তে আস্তে ওই আবে হায়াতটা মাটির নিচে চলে গেল। কেউ কেউ বলেন খিজির আলাইহিস সালাম এই আবে হায়াতটা মুখে নিয়ে উনি খেয়ে ফেলেছে। আবার কেউ কেউ বলেন এই খিজির আলাইহিস সালাম আবে হায়াত খাওয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হায়াতটাকে এত পরিমাণে বৃদ্ধি বানায়া দিলেন। কোন কোন ইমামের মতে আমার মদিনাওয়ালা নবীর মৃত্যুবরণের সময় নবীর জানাজায় হযরতে খিজির আলাইহিস সালাম ছিল হাজির। আল্লাহ পাক তার হায়াত এত বাড়ায়া দিলেন। মূলত আবে হায়াত খাইলে হায়াত বাড়ে। যুলকারনাইন খাইতে পারে নাই, বড় আফসোসের মধ্যে পড়ে গেলেন, আমি তো আবে হায়াত আমি খাইতে পারলাম না, আমার হায়াতটারে পর্যন্ত আমি বৃদ্ধি করতে পারি নাই। এবার যুলকারনাইন জীবনের শেষ সময়ে যখন চলে আসলো, আর হায়াত পাবে না, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে নিয়ে যাবে ভাব। এত বড় বাদশা, এই টাঙ্গাইল কালিহাতীর মুসলমানেরা, যুলকারনাইন থেকে তুমি যদি পরিপূর্ণ শিক্ষা নিয়ে বান্দা তুমি আগায়া যাও, কি পরিমাণ ফায়দা হবে। ওই যুলকারনাইনের কাছ থেকে বান্দা শিক্ষা নিয়ে নিয়ে আগাও। ওই যুলকারনাইন জীবনের শেষ সময়ে যখন তার সামনে চলে আসলো, সঙ্গে সঙ্গে বলে, ও আমার সন্তানেরা, আমি বাবা তোমাদের দুনিয়ায় থাকবো না, দুনিয়া থেকে মনে হয় বিদায় নিয়ে নিয়ে চলে যাব, আমার মনে হয় মরণ বরণ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক এই দুনিয়ার পরিপূর্ণ কর্তৃত্ব আমারে আল্লাহ দিয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে পুরা দুনিয়ার বাদশা বানায়া দিলেন। এই আমার ছেলে মেয়েরা, আমার যখন যেদিন মরণ হয়ে যাবে, আমার লাশটারে তোমরা দাফন করবা না, আমার দুইটা হাত, ডান হাত বাম হাত কাফন থেকে তোমরা বের করে রাখবা। সব সন্তানেরা অবাক হয়ে গেল, ও আমার বাবা, আপনি এত বড় বাদশা, আপনার মরণের পরে কেন হাতটাকে বের করে রাখা লাগবে? এটাই তো বুঝলাম না, এটা বুঝলাম না কেন এটা করা লাগবে, এটার মাধ্যমে তো দুনিয়ার মানুষেরা আপনারে বদনাম করবে। যুলকারনাইন ডেকে বলে, ও আমার ছেলেরা, না না, এই দুনিয়াতে আমি থাকবো না, আমার মাওলা আমার এত পুরো দুনিয়ার বাদশাহী দিয়ে দিলেন, আমার মাওলা এত পরিমাণে আমার ক্ষমতা দিয়ে দিলেন, কিন্তু কবরের জগতে যাওয়ার আগে আমি একটা কিছু কবরের মধ্যে নিয়ে যেতে পারলাম না। আমার ডান হাত খালি, আমার বাম হাতটাও খালি হয়ে গেল, আমার হাতে কিছু নাই। বাদশা যুলকারনাইন পুরা দুনিয়ার বাদশা হইয়া কবরের মধ্যে খালি হাতে যায়। এটা দুনিয়ার মানুষ জানবে, এরা অহংকার করতে পারবে না। এটা দুনিয়ার মানুষ জানবে, এরা বিনয়ী হয়ে হয়ে চলবে রে বামার ছেলেরা। দুনিয়ার মানুষেরা জানবে, এটা জানার পরে এরা হিংসা করতে পারবে না। দুনিয়ার মানুষেরা জানবে, এরা কশিন কালেও সম্পদের বাহাদুরি করবে না। দুনিয়ার মানুষেরা জানবে, এটা জানার পরে এই বান্দারা গাড়ির বাহাদুরি করবে না, বাড়ির বাহাদুরি করবে না, কোন ধন দৌলতের বাহাদুরি এরা করবে না রে। আমি আমার যুলকারনাইনের দুইটা হাত যদি এরা দেখে, আল্লাহ পাক দুনিয়ার বাদশাহী আমারে দিয়া দিলেন, কিন্তু আমি যাওয়ার পথে খালি, দুনিয়াতে আমি আসছি একা, খালি হাত নিয়ে আমি দুনিয়ার মধ্যে চলে আসলাম, আবার খালি হাত নিয়ে আমার চলে যাওয়া লাগবে। এটা দুনিয়ার মুসলমান প্রত্যেকটা অহংকারীদের জন্য শিক্ষা, ঠিক কিনা? সবার জন্য শিক্ষা। যুলকারনাইন এত বড় ক্ষমতাওয়ালা, এত বড় পাওয়ারওয়ালা, পুরো দুনিয়ার বাদশাহী পেয়ে গেলেন। হায়াতের জন্য কান্নাকাটি করলেন, হায়াত বৃদ্ধি হয় নাই, মারা গেলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। সন্তানের কাছে ওসিয়ত করলেন, আমার দুইটা হাত কাফন থেকে বের করে রাখিও, যাতে করে অন্তত পক্ষে দুনিয়ার মানুষগুলো আমাকে দেখে শিক্ষা নিতে পারে। আমি এত বড় দুনিয়ার বাদশা হওয়ার পরেও এমটি হ্যান্ডে আমি কবরে যাচ্ছি, এমটি পকেটে আমি কবরে যাচ্ছি। ওখানে বাড়ি যায় না, ওখানে গাড়ি যায় না, ওখানে কিচ্ছু যাবে না। দুনিয়ার মানুষগুলো আমাকে দেখবে, আমাকে দেখে দেখে চিনবে, আর নিজেকে নিজে চিনবে কেমনে? অহংকার থেকে নিজেকে বাঁচানোর মাধ্যমে, হিংসা থেকে নিজেকে বাঁচানোর মাধ্যমে, পরনিন্দা থেকে নিজেকে বাঁচানোর মাধ্যমে, চুগলখড়ি থেকে নিজেকে বাঁচানোর মাধ্যমে। এরা যখন আমার কাছ থেকে শিখতে পারবে, এই উম্মাহ অহংকার থেকে বেঁচে কামিয়াব হয়ে যাবে, এই উম্মাহ হিংসা থেকে নিজেকে বাঁচিয়ে রেখে কামিয়াব হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ।